মা বাবা আছে তো, কে বলেছে ওর মা বাবা?
এই তো আছে, তো পাশে দাঁড়িয়ে আছে।
রক্ত তো একটাই দাদা। হ্যাঁ,
একটু সময় নিয়ে আসবেন। আরেকটা জিনিস হচ্ছে ক্ষমা, আপনাদের জন্য আমি পরিচয় পেয়েছি আর কাস্টমারের জন্য আমার পেট চলছে। এরপর আবার স্বস্তিকাদি আসার পর ছোলার ডালের বড়াটা দিদির জন্যই অনেক মানুষের কাছে পরিচয় পেয়েছে।
পৌঁছে গেছে জিনিসটা।
হ্যাঁ, এটা দিদির জন্য ওটা ফেমাস হয়েছে, এটা আমার দোকানের স্পেশাল।
মানে এই রান্না বান্নাটা তুমি কত বছর বয়স থেকে শুরু করেছো?
তাও 17 বছর বয়স থেকে।
17 বছর।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ফুড ব্লগে সকলকে সুস্বাগতম জানাই। আজ কিন্তু আমি চলে এসেছি কলকাতার সব থেকে ফেমাস সাগর ভাইয়ের হোটেলে। আর সাগর ভাই, যার বয়স কিন্তু 18 বছর, 18 বছর বয়সে বাবা মাকে হারিয়ে সাগর ভাই বোনের সমস্ত দায়িত্ব নিজের হাতে নিতে দিন রাত কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছে। যে বয়সটাতে আমরা খেলাধুলো এবং পড়াশোনার মধ্যে মেতে থাকি, সেই বয়সটাতে কলকাতার বুকে দাঁড়িয়ে কলকাতার মতো ব্যস্ততম একটা শহরে এত কন্ট্রোভার্সারি, এত মানুষের ভিড়ের মধ্যেও ভাই যে সারা দিন রাত যে হার্ডওয়ার্কিং করে যাচ্ছে এবং স্ট্রাগল করে যাচ্ছে, এর জন্য সাগর ভাইকে আমাদের Eatingfoodies চ্যানেলের তরফ থেকে সাধুবাদ জানাই।
তুমি একটু সাবধানে নিয়ে যেও, আমি আশা করছি পড়বে না। তিনটে বড়া ছিল, তাহলে হলো 180। আর হচ্ছে তোমার দই বেগুন একটা ছিল মনে হয়, হ্যাঁ, তাহলে 180 আর 20 হলো 200 টাকা। আর হচ্ছে তিনটে ছোলা, তিনটে বড়া ছিল তো, তিনটে বড়া ছিল, তাহলে হলো 30 টাকা, তাহলে 230। আর পরে কিছু ভাত ফাত ছিল, তাহলে 230 টাকা। হ্যাঁ, দই বেগুন হিসাব করে। আর দিদি কেমন খেলেন? ভালো খেয়েছেন তো?
দারুণ দারুণ দারুণ।
যাই হোক, সামনের বারের জন্য সরি।
না না, ওটাই তো বলছি, সামনের বারের জন্য সরি, একদম না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমার দোকানে অফ ছিল, একদম একদম। হ্যাঁ, যাই হোক, ভালো লেগেছে, এটাই অনেক। আমার একটাই রাইস হয়, আমার মিনিকেট চালের রাইসই আছে। ভেজ থালিটা শুরু হচ্ছে 30 টাকা থেকে।
তাতে কি কি থাকছে?
তাতে একটা ভাজা থাকবে, আমার দোকানে স্পেশাল আলু চোখা থাকবে, একটা তরকারি থাকবে, আর পাঁপড়, লেবু, পেঁয়াজ, ডাল, ফুলকপি আলু ভাজা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল আলু চোখাটা ভেজ থালিতে যাবে।
এগুলো সব ভেজ থালি
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার তরকারি,
স্পেশাল। এর মধ্যে কি কি আছে
আচ্ছা, তরকারিটা কিসের তরকারি?
আজকে বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি হয়েছে।
সাগর দা? আচ্ছা আচ্ছা,
ষষ্ঠী থালিতে যাবে সব।
আর এটা হচ্ছে আমার ডিমের কারি, এটা দই বেগুন।
মানে এটা চালু করেছে কবে থেকে?
এটা অনেকদিন হয়ে গেছে, তাও এক সপ্তাহের মতন হবে।
ওই এক পিস একটু তোলো, পুরো এক পিস। ও জাস্ট লাভলি,
এটা তো একদমই ভিন্ন আইটেম।
এটা মুসুর ডাল।
তাই তো?
এতদিন যাদের কথা তোমরা শুনে এসছো, যাদের কাছে আমি মানুষ, এরাই হচ্ছেন যারা আমাকে মানুষ করেছেন, ঠিক আছে, আমার বাবা মা। এবং এখন ওনারা আমার সাথে আছেন, যেহেতু আগের চেয়ে আমার রেসপন্সিবিলিটিটা বেড়েছে, আর একার দ্বারা এত কিছু সামলাতে আর কোনো দিক থেকে আমি অসফল হচ্ছি, সেই জন্য ঠিকভাবে দোকানটাকে ঠিকভাবে করতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, আমার যে মা, উনি অসুস্থতার মধ্যেও আমার পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাকে যথেষ্ট হেল্প করছেন। ছোটবেলা থেকে মানুষ করেছেন, এখনো অবধি ওনারা করে যাচ্ছেন।
আমার প্রকাশ কুমার ঘোষ।
আর আপনার নাম?
আমার নাম অনিতা ঘোষ।
তো এই যে সাগর এখন মোটামুটি সোশ্যাল মিডিয়ার দ্বারা ভাইরাল হয়ে গেছে, তো আপনাদের কেমন লাগছে?
আমাদের তো অনেক ভালোই লাগছে, কিছু খারাপ না।
ভালো লাগছে? এই যে সবাই এসে ওর সাথে কথা বলছে, ওকে টাইম দিচ্ছে, এই জিনিসটা কেমন লাগছে?
হ্যাঁ, সবার আশীর্বাদ আছে ওর উপরে, এইটাই আমার ভগবান কাছে চাই আমি। আপনাদের আশীর্বাদ, সব পাবলিকেদের আশীর্বাদে আছে, সবাইকে আশীর্বাদ।
তো বোনের পড়াশোনার খরচ তাহলে ভাই চালায়?
না, আমি পড়াশোনার খরচ আমি চালাই না, হ্যাঁ আমার ওনারা দুজনেই চালান। কিন্তু হচ্ছে কি না আমার যেটা হচ্ছে কি এখন নিজের পায়ে দাঁড়ানোর সময়, আর নিজের পায়ে দাঁড়াচ্ছে, আগে নিজে দাঁড়ালেই নিজের পায়ে আর আরেকজনকে দাঁড় করাতে পারবো, কারণ নিজে যদি না দাঁড়াতে পারি তাহলে কোনোদিনও পারবো না। নিজেই পায়ে দাঁড়াচ্ছি, হ্যাঁ এটা বলতে পারি স্বপ্ন সবার থাকে, আমারও আছে। দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, বলার মতন সেরকম কোনো কথা নেই। কারণ হচ্ছে ওনারা এত প্রচণ্ড পরিমাণে ভালোবাসা, আশীর্বাদ, আর আমাকে যে এত মানুষের কাছে তুলে ধরেছেন ওনারা ব্লগাররা। আর সব থেকে বড় কথা হচ্ছে কি আপনারা এত ভালোবাসা দিয়েছেন, ওটার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এরকম পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর ভালোবাসা দিতে থাকবেন।
খুবই ভালো লাগলো আর আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাই।
সো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি সাগর ভাইয়ের হোটেল থেকে ভেজ থালি, যার দাম কিন্তু মাত্র 30 টাকা। 30 টাকার মধ্যে কি কি আছে একটু দেখিয়ে দেই। আর এই হচ্ছে ডালটা, এই হচ্ছে স্পেশাল দই বেগুন, দেখো কত বড় সাইজের বেগুনটা। আর এই হচ্ছে ডালের বড়া, এটাও কিন্তু অনেকটা বড় সাইজের। আর এখানে তো সবজি থালি রয়েছে, সাথে পাঁপড় আছে গোল, চাটনি আছে। দেখতে পাচ্ছ এখানে আছে দই বেগুন, যার দাম কিন্তু মাত্র 20 টাকা। এর আগে কিন্তু ডেকাস লেনে অরুণদার দোকানে দেখেছিলাম বেগুন সুন্দরী, তার দামও 20 টাকা ছিল। আর সাগর ভাইয়ের হোটেলেও দেখলাম ইউনিক একটা আইটেম, যেটা হচ্ছে দই বেগুন। চলো ডালটা দিয়ে একটু শুধু শুধু খাওয়া যাক। মানে পুরো রান্নাটা কিন্তু লাজবাব। 18 বছর বয়সে সাগর ভাইয়ের হাতের রান্না যে এত সুন্দর হতে পারে, সত্যি একটা অবিশ্বাস্য লাগছে আমার, মানে দারুণ। দেখেন পুরো কিন্তু আলাদা লেভেলের লাগছে। মানে বেগুন ভাজাটাই সচরাচর আমরা খেয়ে থাকি, কিন্তু এই দই বেগুনটা কিন্তু ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম আজকে। আর এটা তাও কিন্তু সাগর ভাইয়ের হোটেল থেকে।